আসসালামু আলাইকুম, স্বাগতম টেক্সটাইল স্টাডি সেন্টার বিডির পক্ষ থেকে সকলকেই। তো আজকে হচ্ছে ব্লো-রুম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস নিয়ে আমি আলোচনা করব। তো দ্বিতীয় ক্লাসে ব্লো-রুম মেশিনে বা ব্লো-রুমে যে ক্যালকুলেশন করা হয় যেসব ম্যাথ, সেসব ম্যাথ নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে ম্যাথটি নিয়ে আলোচনা করব সেই ম্যাথটি অলরেডি দেখেন আমি বোর্ডে লিখেছি। তো দাগটি হচ্ছে এক গজ ল্যাপের ওজন বারো আউন্স হলে lap Hank কত হবে। তো এখানে এক গজ ল্যাপের ওজন দেওয়া আছে হচ্ছে বারো আউন্স। দেখেন এক গজ ল্যাপের ওজন হচ্ছে বারো আউন্স, বলছে lap Hank কত হবে। তো আমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে ইনডিরেক্ট পদ্ধতিতে কাউন্ট করেছি, যে ওই ইনডিরেক্ট সিস্টেমের যে কাউন্ট বের করার যে সূত্রটি অ্যাপ্লাই করা হয়েছে সেম সূত্রই এখানে অ্যাপ্লাই করে এই ম্যাথটা সমাধান করতে হবে। আরেকটা বিষয় আমি বলে রাখি, দেখেন এখানে ওইখানে আমার ছিল কাউন্ট, কিন্তু এখানে বলছে lap Hank. তো lap Hank বলার কারণ হচ্ছে সুতার ক্ষেত্রে সাধারণত হচ্ছে কাউন্ট ব্যবহার করা হয় আর ল্যাপের ক্ষেত্রে সাধারণত হ্যাং ব্যবহার করা হয়, কিন্তু এই ম্যাথটি সমাধান করতে আপনার ওই সেম সূত্রে ব্যবহার করা হবে। তো এটা এখন হচ্ছে আমরা সমাধান করব। প্রথমেই হচ্ছে আমরা জানি যে সূত্রটি লিখে নিব। আমরা জানি হ্যাং সমান সমান ল্যাপের দৈর্ঘ্য। তো আমরা আগে লিখতাম হচ্ছে সুতার দৈর্ঘ্য, যেহেতু এখানে ল্যাপ দেওয়া আছে এর জন্য আমরা ল্যাপের দৈর্ঘ্য নিচ্ছি। ল্যাপের দৈর্ঘ্য অবশ্যই গজে থাকতে হবে, আর নিচে হচ্ছে দৈর্ঘ্যের একক ইন্টু ওজনের একক। এই সূত্র আমরা আগে থেকে জানি, যেহেতু আমরা দ্বিতীয় অধ্যায় কাউন্ট করেছি। আর নিচে হবে হচ্ছে ল্যাপের ওজন। ল্যাপের ওজন অবশ্যই পাউন্ডে হতে হবে। তো একটা জিনিস খেয়াল করেন, এখানে হচ্ছে ল্যাপের ওজন দেওয়া আছে হচ্ছে আউন্সে। তো আউন্সে থাকলে অবশ্যই এটাকে আমাকে কনভার্ট করে কিসে নিতে হবে, পাউন্ডে নিতে হবে। তো এখন হচ্ছে আমি মানগুলা বসিয়ে দেবো, একটু খেয়াল করেন। তো ল্যাপের দৈর্ঘ্য দেখেন দেওয়া আছে হচ্ছে এক গজ, তার মানে এখানে হবে এক গজে দেওয়া আছে, এর জন্য আর পরিবর্তন করার প্রয়োজন নেই। আর দৈর্ঘ্যের একক হচ্ছে আটশো চল্লিশ।
আর ওজনের একক হচ্ছে এক, আর ল্যাপের ওজন হচ্ছে দেওয়া আছে বারো আউন্স। যেহেতু সূত্র অনুযায়ী ল্যাপের ওজন অবশ্যই পাউন্ডে থাকতে হবে, তো আউন্সকে আমরা পাউন্ডে নিব। আর পাউন্ডে নেওয়ার জন্য হচ্ছে আমাকে বারোকে হচ্ছে ষোলো দ্বারা ভাগ করতে হবে। আমি এখানে সাইড নোট দিয়ে দিচ্ছি, যেহেতু এক পাউন্ড সমান সমান হচ্ছে ষোলো আউন্স, ঠিক আছে, এর জন্য ষোলো ধারা ভাগ করেছি। আর যেহেতু হচ্ছে আউন্স হচ্ছে পাউন্ডের থেকে ছোট, আমরা জানি ছোট একক থেকে বড় একক গেলে যে সংখ্যা থাকে তার সাথে ভাগ হয়। তো এটা এমনই রাখবো। একটু যেহেতু আমরা জানি যে কোনো ভগ্নাংশ ভাগ আকারে থাকলে সেটাকে গুণ আকারে নিয়ে গেলে নিচের সংখ্যা উপরে চলে যায় আর উপরের সংখ্যা নিচে চলে আসে, অর্থাৎ উল্টিয়ে যায়। তো আমরা লিখতে পারি ষোলো ভাগ বারো। তো এখন হচ্ছে আমরা ক্যালকুলেশন করব। তো আমার সাথে সাথে আপনারাও ক্যালকুলেশন করে ফেলেন, দেখা যাক কত আসে। তো আমার ক্যালকুলেশন করে যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে আমি বোর্ডে লিখতেছি জিরো দশমিক জিরো জিরো, আমার আছে হচ্ছে ওয়ান ফাইভ এইট, আরো কিছু সংখ্যা আসছে। তো আমি হচ্ছে দুই ঘর পর্যন্ত রাখবো, ওয়ান ফাইভ পর্যন্ত রাখবো। তো lap Hank হচ্ছে এটি আমার হচ্ছে অ্যান্সার। রেজাল্ট খুব সহজ একটি অঙ্ক, আপনারা একটু এক দুইবার চেষ্টা করলে পারবেন। তো এখন হচ্ছে আমি দ্বিতীয় ম্যাথে চলে যাব। তো দ্বিতীয় ম্যাথটি হচ্ছে আমি বোর্ডে অলরেডি লিখে ফেলেছি যে যদি পাঁচ গজ ল্যাপের ওজন পঁচিশ হাজার গ্রেন হয় তবে ওই lap Hank কত হবে। তো এক নম্বর ম্যাথ যেটা আমরা সলভ করেছিলাম যে সূত্র দ্বারা, সেম একই সূত্র ব্যবহার হবে। তো সেখানে ছিল হচ্ছে এক গজ ল্যাপ ছিল, আর এখানে দেওয়া আছে হচ্ছে পাঁচ গজ, আর ওইখানে ছিল হচ্ছে আউন্সে ছিল ওজন। তো এখানে দেওয়া আছে গ্রেইনে, সেম গ্রেইনকে কনভার্ট করে পাউন্ডে নিতে হবে, আর একই সূত্র অ্যাপ্লাই করে করা হবে। তো আমরা এখন হচ্ছে সমাধানে চলে যাচ্ছি। তো আমরা জানি দিয়ে সূত্রটা লিখে নিব। আমরা জানি হ্যাঁ সমান সমান ল্যাপের দৈর্ঘ্য, দৈর্ঘ্য অবশ্যই গজে থাকতে হবে, দৈর্ঘ্যের একক ইন্টু ওজনের একক ল্যাপের ওজন, ওজন অবশ্যই পাউন্ডে হতে হবে। তো আমার মানগুলো বসিয়ে দেব। দেখেন ল্যাপের দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে পাঁচ গজ, তো ল্যাপের দৈর্ঘ্য যেহেতু গজে আছে গজে থাকবে, আর দৈর্ঘ্যের একক আমরা জানি আটশো চল্লিশ ইন্টু ওজনের একক আমরা জানি এক, আর ল্যাপের ওজন দেওয়া আছে হচ্ছে পঁচিশ হাজার গ্রেন। তো এখানে গ্রেন দেওয়া আছে, আমরা গ্রেনকে কনভার্ট করে নিয়ে যাব কিসে, পাউন্ডে। তো পাউন্ডে নেওয়ার জন্য আমরা পঁচিশ হাজারকে যদি সাত হাজার দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে পাউন্ডে চলে যাব, কারণ হচ্ছে এক পাউন্ড সমান সমান হচ্ছে সাত হাজার গ্রেন। ঠিক আছে, এটা আমরা মনে রাখবো যে এক পাউন্ড সমান সমান সাত হাজার গ্রেন। যেহেতু গ্রেন হচ্ছে পাউন্ডের থেকে ছোট একক, এর জন্য হচ্ছে সাত হাজার দ্বারা আমরা ভাগ করেছি। তো এটা যা আছে তাই রাখবো, আর এটাকে আমরা উল্টিয়ে দেব, সাত হাজার উপরে চলে যাবে। আমি আগের অঙ্কে বুঝিয়েছি কিভাবে হয় এটা, পঁচিশ হাজার। তো এটাকে হচ্ছে এখন আমরা ক্যালকুলেশন করব। তো আমিও ক্যালকুলেশন করতেছি, আমার সাথে সাথে আপনারা করতে থাকেন। তো ক্যালকুলেশন করে যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে আমি বোর্ডে লিখতেছি শূন্য দশমিক শূন্য শূন্য এক ছয়। তো আরো আসছে, আমি দুই কর পর্যন্ত লিখে দিলাম, তো আপনারা আরো রাখতে পারেন, সমস্যা নেই। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। খুব সহজ ম্যাথ, যা একটি সূত্রের মাধ্যমে সলভ করে ফেললাম। তো আমরা হচ্ছে নেক্সট ম্যাথে চলে যাচ্ছি। তো তিন নাম্বার ম্যাথটি আমি হচ্ছে বোর্ডে লিখে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাপের কাউন্ট যদি শূন্য দশমিক শূন্য শূন্য এক তিন ছয় হলে ল্যাপের হ্যাং গজ প্রতি ওজন আউন্সে বের করো। তো এখানে হচ্ছে আমার আউন্স সরি কাউন্ট দেওয়া আছে এবং হচ্ছে দেওয়া আছে হচ্ছে গজ প্রতি, অর্থাৎ প্রতি গজ প্রতি গজ ওজন আউন্সে বের করতে বলছে। তো এই ম্যাথটি সমাধান করার জন্য হচ্ছে সেম সূত্র ব্যবহার করা হবে। ঠিক আছে, তো আমি ম্যাথটি সমাধান করতেছি, তো ক্লাসটি মনোযোগ সহকারে দেখেন। তো আমরা জানি যে প্রথমে হচ্ছে আমি সূত্রটি লিখে নিচ্ছি, Hank সমান সমান ল্যাপের দৈর্ঘ্য দৈর্ঘ্যের একক ইন্টু ওজনের একক ডিভাইডেড বাই ল্যাপের ওজন। তো একটা জিনিস খেয়াল করেন, এইখানে দেখেন আমার হচ্ছে ল্যাপের কাউন্ট দেওয়া আছে, কাউন্ট আর হ্যাং সেম জিনিস। ল্যাপের ক্ষেত্রে হ্যাং ব্যবহার করা হয় এবং কাউন্টও ব্যবহার করা হয়। তো যেহেতু এখানে কাউন্ট লিখছে সমস্যা নাই, এখানে আপনি কাউন্টও লিখতে পারেন, সমস্যা নাই। তো দেখেন কাউন্ট বা হ্যাং দেওয়া আছে কত, আমি এটা লিখে নিচ্ছি শূন্য দশমিক শূন্য শূন্য এক তিন ছয়। আর ল্যাপের দৈর্ঘ্য দেওয়া আছে দেখেন গজ প্রতি, গজ প্রতি তার মানে ল্যাপের দৈর্ঘ্য হচ্ছে এক গজ, প্রতি গজ বা গজ প্রতি থাকলে আপনার বুঝে নিতে হবে ল্যাপের দৈর্ঘ্য হচ্ছে এক গজ। তো আমি হচ্ছে এক লিখে নিচ্ছি, আর দৈর্ঘ্যের একক হচ্ছে আটশো চল্লিশ ইন্টু ওজনের একক আমরা জানি এক, আর ল্যাপের ওজন হচ্ছে আমাকে বের করতে বলছে। তো আমি হচ্ছে এটা এইভাবে রাখবো ল্যাপের ওজন। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা নাইন টেনে অনেক সমাধান করেছি, বজ্র গুণন করেছি। তো আমরা জানি যে সমান সমান যে দুটি সংখ্যা দুই পাশে থাকলে আমরা যদি সাইড চেঞ্জ করি, ঠিক আছে, বা আড়াআড়ি গুণ দিয়ে আমরা করতে পারি। তো এটা হচ্ছে আমরা যদি আড়াআড়ি ভাবে আনি তাহলে এটা আমি এখানে নিয়ে আসতে পারবো আর এটা এখানে নিতে পারবো, ঠিক আছে। তো আমি হচ্ছে এটা এই পাশে নিয়ে আসছি, ল্যাপের ওজন আটশো চল্লিশ ইন্টু, আর এটা আমি এই পাশে নিয়ে আসবো। এটা আপনারা আগে থেকে জানেন, এগুলা নাইন টেনে অনেক করেছেন, সমাধানের মতো সেম। তো এখন হচ্ছে আমি ক্যালকুলেটর দিয়ে গুণ ভাগ করব। তো আমিও করতে থাকি, আপনারা আমার সাথে সাথে করতে থাকেন। তো আমার গুণ ভাগ করে যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে শূন্য দশমিক আট সাত পাঁচ, আরো আসছে, আমি দুই ঘর পর্যন্ত রাখবো, তো এটা হচ্ছে আমার ল্যাপের ওজন বের হয়েছে। তো এইটা ল্যাপের যে ওজনটা বের হয়েছে একটু খেয়াল করেন, তো এই ওজনটা আমার বের হয়েছে হচ্ছে পাউন্ডে, কিন্তু আমাকে এখানে ডাকে বলে দিচ্ছে যে ওজন হচ্ছে আউন্সে নিতে, আউন্সে বের করতে হবে। তো এটা যেহেতু পাউন্ডে আছে, তো এটাকে আমরা কনভার্ট করে কি আউন্সে নিয়ে যাব। এখানে পাউন্ড লিখতে পারেন। তো এটা হচ্ছে আমি এখন কনভার্ট করে কি আউন্সে নিয়ে যাব। দেখেন তো এই যে পাউন্ডে দেওয়া আছে, তো পাউন্ড অবশ্য আউন্সের থেকে বড় একক। আমি আপনাদের ট্রিক্স শিখিয়েছিলাম, সেটা হচ্ছে যে বড় একক থেকে ছোট এককে গেলে কি হয়, গুণ করবেন, আর যদি ছোট একক থেকে বড় এককে যান সেক্ষেত্রে ভাগ করবেন। যেহেতু পাউন্ড বড় একক, বড় থেকে ছোট যাবেন সেক্ষেত্রে কি গুণ করবেন। কি দিয়ে গুণ করবেন, কারণ যেহেতু আমরা জানি ষোলো আউন্স সমান সমান এক পাউন্ড, তো আমরা হচ্ছে ষোলো ধারা গুণ করে দিব। এখানে সাইড নোট দিতে পারেন যে এক পাউন্ড সমান সমান ষোলো আউন্স। তো গুণ করে যে রেজাল্টটি আসবে সেটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আমরা গুণ করে দেখি কত আসে। তো গুণ করে যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে চোদ্দ দশমিক শূন্য শূন্য পাঁচ ছয়। তো আপনার দশমিকের পরে এখানে রাখতেও পারেন, নাও রাখতে পারেন। তো আমি রাখলাম না, আমি সরাসরি চোদ্দ লিখে দিলাম। আপনারা দশমিকের উপর রাখতেও পারেন। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমরা নেক্সট ম্যাথে চলে যাব। তো আমি হচ্ছে চার নাম্বার ম্যাথটি বোর্ডে লিখে নিয়েছি যে একটি blow-রুম সেকশনে five point five percent trash যুক্ত তুলা প্রসেস করা হলো এবং ল্যাপে one point two five percent trash পাওয়া গেল। ব্লো রুমের ক্লিনিং দক্ষতা কত? দেখেন এই ম্যাথটি হচ্ছে একটু ভিন্ন ধর্মী। আগে যা আরো তিনটা আমরা ম্যাথ করেছি সেটা সেম ছিল, তো এটা হচ্ছে একটু ভিন্ন ধর্মী ম্যাথ। এখানে অন্য একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো আমি সূত্র বলবো না, কারণ হচ্ছে সূত্র মুখস্থ করতে হয়। তো আমি হচ্ছে Textile Calculation অনেক সূত্র আছে যেগুলা এতগুলা সূত্র আপনাদের মনে রাখা পসিবল না। তো আমরা হচ্ছে এই যে ডাক দেওয়া আছে, এই ডাক থেকে হচ্ছে সূত্র বানিয়ে নেব। জাস্ট একটু টেকনিক মনে রাখতে হবে যে গুণ হবে না ভাগ হবে না মাইনাস না প্লাস হবে, ঠিক আছে? তো দেখেন আমরা জানি যে সূত্রটি লিখব, আমরা জানি। দেখেন এখানে হচ্ছে দেওয়া আছে five point five percent trash যুক্ত তুলা, তার মানে না লিখবো আমরা হচ্ছে তুলায় ট্রাশ। আগে যেহেতু আমরা এখানে বলছে যে ব্লো রুমের ক্লিনিং দক্ষতা কত, তো আমরা লিখে নেব যে ব্লো রুমের ক্লিনিং দক্ষতা, ক্লিনিং দক্ষতা সমান সমান লিখবো হচ্ছে আমরা তুলায় যে ট্রাস থাকবে তুলায় ট্রাস বিয়োগ হচ্ছে এত পার্সেন্ট ট্রাস পাওয়া গেল এই যে ল্যাপে, তুলায় ট্রাস সমান সমান ল্যাপে ট্রাস, অর্থাৎ blow-রুম সেকশনে যেটা ইনপুট করা হয় সেটা থেকে এবং ব্লো-রুমের থেকে যেটা বের হয় সেটা থেকে আমরা বিয়োগ দিব। তো তুলা হচ্ছে ইনপুট করা হয় আর বের হয় হচ্ছে ল্যাপ, তো আমরা তুলা থেকে ল্যাপ বিয়োগ করব। তো আমরা এত পার্সেন্ট হচ্ছে তুলায় ট্রাস, তার মানে লিখবো আমরা হচ্ছে তুলায় ট্রাসের পরিমাণ মাইনাস দিব হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ, ল্যাপে ট্রাসের পরিমাণ ডিভাইডেড বাই তুলায় ট্রাসের পরিমাণ। প্রথমে যেটা থাকবে ওইটা দিয়ে ভাগ দিবে, তুলায় ট্রাসের পরিমাণ। জাস্ট আপনি সূত্র মুখস্থ করতে হবে না, জাস্ট আপনি বিয়োগ হবে না ভাগ হবে এটা টেকনিকটা মনে রাখবেন। দেখেন আমি দাগ দেখে দেখে লিখেছি যে তুলায় ট্রাসের পরিমাণ বিয়োগ হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ ডিভাইডেড বাই প্রথমে যেটা থাকবে সেটা দ্বারা ভাগ দিবে যে তুলায় ট্রাসের পরিমাণ, যেহেতু ক্লিনিং দক্ষতা এফিসিয়েন্সি সেটা অবশ্যই একশো একশো পার্সেন্টের মধ্যে, এর জন্য আমরা একশো দ্বারা গুণ দেব ইন্টু হান্ড্রেড। এখন হচ্ছে জাস্ট হচ্ছে আমরা মানগুলো বসে দেবো। দেখেন এগুলার মান দেওয়া আছে, তুলায় ট্রাসের পরিমাণ দেওয়া আছে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ বিয়োগ হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ one point two five divided by five point five into hundred. তো জাস্ট হচ্ছে এখন আমরা বিয়োগ করব, তারপর হচ্ছে ভাগ করব, দেন হচ্ছে একশো দ্বারা গুণ করব। তো আমি ক্যালকুলেটর দিয়ে গুণ করি, গুণ ভাগ বিয়োগ করি, আপনারা আমার সাথে সাথে করুন, দেখেন রেজাল্ট আমার সাথে মিলে কিনা। তো আমার যেটা ক্যালকুলেটর করে ক্যালকুলেট করে পেয়েছি সেটা হচ্ছে সাতাত্তর দশমিক সাতাত্তর দশমিক টু সেভেন টু সেভেন। তো আমি দুইবার রাখবো টু সেভেন। তো আমার উত্তর হচ্ছে এটাই আনসার। খুব সহজ একটি ম্যাথ, জাস্ট সূত্রটা লিখেছি তারপরে মানগুলো বসিয়েছি। তো আমাদের হচ্ছে সূত্রটা মনে রাখা একটু সো টাফ হয়ে যায়, তো সূত্রটা হচ্ছে আপনাকে ডাক দেখে দেখে মনে রাখতে হবে, মুখস্থ করা যাবে না, কারণ এই বাংলা আপনি মুখস্থ করে মনে রাখতে পারবেন। জাস্ট টেকনিক করে কোনটা হচ্ছে দ্বারা বিয়োগ করবো বা গুণ করবো বা ভাগ করবো, এটা টেকনিকটা একটু মনে রাখবেন।
তো আশা করি চার নম্বর ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা নেক্সট ম্যাথে চলে যাব। তো আমি হচ্ছে পাঁচ নম্বর ম্যাথটি বোর্ডে লিখে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় পার্সেন্ট ট্রাশ যুক্ত পাকিস্তানি কটন ব্লো রুমে প্রসেস করা হয় এবং কার্ডিং মেশিনে শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট ট্রাশ যুক্ত স্লাইবার উৎপন্ন করে। যদি কার্ডিং মেশিনের ক্লিনিং দক্ষতা পঁচাত্তর পার্সেন্ট হয় তবে ব্লো-রুম মেশিনের ক্লিনিং দক্ষতা কত? তো এই ম্যাথটি একটু জটিল, তবে ক্লাসটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই ম্যাথটি পারবেন আপনারা। দেখেন এইখানে আমার দেওয়া আছে হচ্ছে তুলায় ট্রাশ এবং স্লাইবারে ট্রাশ, অর্থাৎ কার্ডিং মেশিনে যে স্লাইবার পাই সেটা ট্রাশ দেওয়া আছে এবং কার্ডিং মেশিনের ক্লিনিং দক্ষতা দেওয়া আছে, কিন্তু ল্যাপে ট্রাশের পরিমাণটা দেওয়া নেই। কারণ ল্যাপে ট্রাশের পরিমাণটা আমার লাগবে এই কারণে, কারণ আমরা জানি যে ব্লো রুমের ক্লিনিং দক্ষতা বের করার জন্য ল্যাপে ট্রাশের পরিমাণ অবশ্যই লাগে। তো যেহেতু ল্যাপের ট্রাশের পরিমাণ নাই, সেক্ষেত্রে আমরা এই যদি ব্লো রুমের ক্লিনিং দক্ষতা বের করতে চাই তাহলে অবশ্যই ল্যাপে ট্রাশের পরিমাণটা আমার বের করে নিতে হবে। তো ল্যাপের ট্রাশের পরিমাণ আমরা এই দাগ থেকে খুব সহজে বের করতে পারি। তো কিভাবে বের করতে পারি দেখেন একটু। তো আমরা জানি যে সূত্রটা লিখছি যে কার্ডিং মেশিনের ক্লিনিং দক্ষতা, কার্ডিং এর ক্লিনিং দক্ষতা। দেখেন আমরা ব্লো রুমের ক্লিনিং দক্ষতার সূত্র লিখেছিলাম যে ব্লো রুমে যেটা ইনপুট হয়, ইনপুট হয় তুলা, তো তুলায় যে ট্রাশ ছিল সেটা থেকে ব্লো রুমে যে আউটপুট হয় ল্যাব, সেটা থেকে আমরা বিয়োগ করেছিলাম। তো ওইটা থেকে হচ্ছে আমরা এটা বের করতে পারি। দেখেন সেম একই সূত্র, আমরা হচ্ছে এই যে কার্ডিং এর ইনপুট কি ল্যাব, আর ব্লো রুমের ইনপুট ছিল হলো তোলা। যেহেতু ক্লিনিং কার্ডিং এর ইনপুট হচ্ছে ল্যাব, তাহলে ল্যাবে হচ্ছে ট্রাশের পরিমাণ বিয়োগ হচ্ছে কার্ডিং থেকে বের হয় কি স্লাইবার, বিয়োগ হচ্ছে স্লাইবারে ট্রাশের পরিমাণ। আর হচ্ছে এই ব্লো রুমে ছিল ইনপুট যে তুলায়, তুলায় ট্রাশের পরিমাণ বিয়োগ, আর ব্লো রুম থেকে পেতাম আমরা ল্যাব লিখতাম যে বিয়োগ ল্যাবে ট্রাশের পরিমাণ। তাহলে যেহেতু কার্ডিং এর ক্লিনিং দক্ষতা বলতেছি, সেক্ষেত্রে কার্ডিং এর ইনপুট হচ্ছে ল্যাব, তাহলে ল্যাবে ট্রাশের পরিমাণ আর বের হয় হচ্ছে স্লাইবার মাইনাস স্লাইবারে ট্রাশের পরিমাণ ডিভাইডেড বাই কি লিখবো আমরা ল্যাবে ট্রাশের পরিমাণ। দেখেন আমরা সূত্রটা লিখলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ বিয়োগ হচ্ছে স্লাইবারে ট্রাসের পরিমাণ। এই যে দেওয়া আছে স্লাইবারে, এই স্লাইবারটা হচ্ছে কাটিং মেশিনের আউটপুট। স্লাইবারে ট্রাসের পরিমাণ আমি নিচে লিখছি, আমার জায়গা হচ্ছে না। স্লাইবারে ট্রাসের পরিমাণ ডিভাইডেড বাই এর প্রথমে যেটা থাকবে ওটাতে ভাগ দিয়ে দেবো, ল্যাপে ট্রাসের পরিমাণ যেহেতু দক্ষতা বলছে ইন্টু হান্ড্রেড। দেখেন যেহেতু ক্লিনিং এর, আমি আবারও বলছি সূত্র সেমই, এটা হলো ক্লিনিং মেশিনের দক্ষতা বের করা। যেহেতু ক্লিনিং কাটিং এ হচ্ছে ইনপুট হচ্ছে ল্যাপ, এর জন্য ল্যাপ, ল্যাপে ট্রাসের পরিমাণ আর আউটপুট হচ্ছে স্লাইবারে, স্লাইবারে ট্রাসের পরিমাণ। আর যখন আমরা হচ্ছে ব্লো রুমের লিখি তো সেক্ষেত্রে ব্লো রুমের ইনপুট হচ্ছে তুলা, এর জন্য তুলায় ট্রাসের পরিমাণ লিখি আর আউটপুট হচ্ছে ল্যাপ, ল্যাপে ট্রাসের পরিমাণ। ঠিক আছে, সেম একই সূত্র। তো হচ্ছে আমরা মানগুলো বসিয়ে দেব। এখন দেখেন এখানে কাটিং এর ক্লিনিং দক্ষতা দেওয়া আছে পঁচাত্তর পার্সেন্ট, আর হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ এটা তো আমার দেওয়া নাই, কারণ এটা আমার বের করতে হবে, কারণ আমরা ব্লো রুমের ক্লিনিং দক্ষতা বের করতে হলে আমার এটা মান বের করতে হবে। তো ল্যাপে ট্রাসের পরিমাণ হচ্ছে আমি কি করব, এক্স ধরে নেব, কারণ এটা আমার বারবার লিখতে অনেক সময় লাগবে, এর জন্য আমি ল্যাপে ট্রাসের পরিমাণকে এক্স ধরে নেব। আমার যেহেতু জায়গা নাই এর জন্য আমি লিখতেছি না, আপনারা খাতার মধ্যে সাইড নোট দিয়ে দিবেন যে ল্যাপে ট্রাসের পরিমাণ এক্স ধরিয়া। ঠিক আছে, তো মাইনাস স্লাইবারে ট্রাসের পরিমাণ দেওয়া আছে zero point four zero divided by ল্যাপে ট্রাসের পরিমাণ এক্স ইন্টু হান্ড্রেড। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন হচ্ছে আমরা আর আর এ গুণ করব, বজ্র গুণন, আমরা যেটা নাইনটিনও করেছি এর আগেও জানি। তো আর আর এ গুণ করলে আমার হবে পঁচাত্তর এক্স, আর এটা হচ্ছে আমার গুণ হবে তাহলে একশো এক্স মাইনাস একশো দিয়ে যদি আমি পয়েন্ট ফোর জিরোর ভাগ দিই তাহলে থাকবে হচ্ছে চল্লিশ, দশমিকটা উঠে যাবে। তো এক্স এর গুলো আমি এই পাশে নিয়ে আসবো আর এক্স এর ছাড়াটা ওই পাশে রাখবো। পঁচাত্তর এক্স মাইনাস হান্ড্রেড এক্স থাকে হচ্ছে মাইনাস চল্লিশ।
তো পঁচাত্তর থেকে মাইনাস হান্ড্রেড চলে গেলে আমার থাকে মাইনাস পঁচিশ, আর এই পাশে আছে হচ্ছে মাইনাস চল্লিশ। তো মাঝখানে সমান দিয়ে এই দুইটা সংখ্যা থাকবে, সেক্ষেত্রে এখন এটা হচ্ছে ভাগ আকারে চলে যাবে। তো এক্স আমি রেখে বাকিগুলো ওই পাশে নিয়ে যাবো, মাইনাস চল্লিশ মাইনাস পঁচিশ, তো মাইনাস মাইনাস কাটা যায়। তো এক্স এর মান হচ্ছে আমি চল্লিশ কে পঁচিশ ধারা ভাগ দেব। তো আমি ভাগ দিতেছি, আপনারা আমার সাথে দেন, দেখেন। তো চল্লিশ কে যদি পঁচিশ ধারা ভাগ দেই তাহলে যে রেজাল্ট আসে সেটা হচ্ছে one point six, one point six. এটা হচ্ছে এক্স এর মান বের করলো। আর এক্স কে আমরা ধরে নিয়েছিলাম কি, এই যে ল্যাপে ট্রাসের পরিমাণ, এই এক্স হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ। তার মানে আমার যে মানটি পেলাম সেটা হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ কত, ওয়ান পয়েন্ট সিক্স। এখন এই মানটা আমরা হচ্ছে কি ব্লো রুমের ক্লিনিং দক্ষতার সূত্রে বসিয়ে দেব, তাহলে হচ্ছে আমার খুব সহজে রেজাল্টটা পেয়ে যাব, যেটা আমার কি ডাকে যে রেজাল্ট চেয়েছে সেটা আমি সহজে পেয়ে যাবে। তো এখন হচ্ছে সেম আগের মতোই আমি হচ্ছে এই এখন হচ্ছে ব্লো রুমের ক্লিনিং দক্ষতার সূত্রের মধ্যে এই মানটা বসিয়ে দেব। তো যেহেতু আমার বোর্ডের জায়গা কম, এর জন্য প্রথম অংশটা আমি মুছে নিয়েছি। তো এখন হচ্ছে এই ম্যাথের দ্বিতীয় অংশটা করব। তো দ্বিতীয় অংশটা হচ্ছে ব্লো রুমের ক্লিনিং দক্ষতা, রুমের ক্লিনিং দক্ষতা সমান সমান কি তুলায় ট্রাসের পরিমাণ, পাকিস্তানি কটন বলা আছে, তার মানে তুলায় ট্রাসের পরিমাণ বিয়োগ হচ্ছে ল্যাপে ট্রাসের পরিমাণ ডিভাইডেড বাই তুলায় ট্রাসের পরিমাণ। যেহেতু দক্ষতা বের করছে এর জন্য আমার হান্ড্রেড দ্বারা গুণ হবে। দেখেন আমি সূত্রটি লিখে নিয়েছি, তো সূত্রটি আপনারা জানেন যে তুলায় ট্রাসের পরিমাণ বিয়োগ ল্যাপে ট্রাসের পরিমাণ ডিভাইডেড বাই তুলায় ট্রাসের পরিমাণ ইন্টু হান্ড্রেড। তো এখন হচ্ছে জাস্ট আমি মানগুলো বসে দিব। তো তুলায় ট্রাসের পরিমাণ আমার দেওয়া আছে ছয় পার্সেন্ট, আর ল্যাপে ট্রাসের পরিমাণ কত এখানে দেওয়া নাই, কিন্তু সেটা আমরা বের করে নিয়েছি। তো সেটা আমরা বের করেছি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স।
আমরা কি বের করেছিলাম ওয়ান পয়েন্ট সিক্স, এটা হচ্ছে ল্যাপে তাসের পরিমাণ আমরা বের করে নিয়েছি, ডিভাইডেড বাই তুলা তাসের পরিমাণ সিক্স ইন্টু হান্ড্রেড। তো এখন হচ্ছে এটা আমরা ক্যালকুলেট করব, তাহলে আমার রেজাল্টটা পেয়ে যাব। তো আমার সাথে সাথে আপনারা করেন। তো ছয়কে ওয়ান পয়েন্ট সিক্স দ্বারা বিয়োগ করেছি, তারপরে ছয় দ্বারা ভাগ করেছি, ইন্টু হান্ড্রেড দ্বারা গুণ করেছি। গুণ করে যে রেজাল্টটি আসছে সেটা হচ্ছে তেহাত্তর দশমিক তিন তিন তিন। তো অনেক আসছে, আমি দুই ঘর রাখবো, থ্রি থ্রি। তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো আশা করি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। তো আজকের ক্লাসটি নিয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে বা কোশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নেক্সট ক্লাসে অবশ্যই সেটা আলোচনার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।